মৌলবাদীরা তিরিং বিরিং তিরিং বিরিং পুড়ুং পুড়িং করে লাফালাফি করছে।
এই যে এই দাদা হইল আরেক নিউজ মারানির ফুত।
তোমরা সিলেটকে বাঁচাও, রংপুরকে বাঁচাও এবং চট্টগ্রামকে বাঁচাও দাদা।
আপনার আর ব্রাহ্মণবাড়িয়া লাগে না দাদা? ব্রাহ্মণবাড়িয়া লাগলে কোয়েন কলজা থেড়াম থাকলে আমরা বাউনবাড়ির যে বেড়াইতে দুইটা লে কাজে লাগে মানুষ মেরলা। আর আপনারা যখন দেশ নিতেন গাইবেন সার্বভৌমত্বের রক্ষার লাগে কিতা করবো আপনার আইডিয়া আসেনি? টেডা দিয়া ফার দিয়া বিসি দুইটা দুই সাইডে লে দেবো, একদম লক করে লাগবো। আর আমরা বাউনবাড়ির অর্ধেক ফুলাফান করলাম ফুবি তাহে আপনার বর্ডারের সাইডে আহরা গাজীর বাজার একজনে বইয়া মনে করেন যে কাশির ওষুধ বাবা চাচা হগল তান রিহা লাগিয়ে গেলে গা এটা কাইচে রিসে গেলাম ধরে লেবো গেলাম ফানজাদা।
মৌলবাদীরা তিরিং বিরিং তিরিং বিরিং পুড়ুং পুড়িং করে লাফালাফি করছে।
এই যে এই দাদা হইল আরেক নিউজ মারানির ফুত, মানে সারা দিন ওই মুহূর্তে যেটা এই দুই নিউজ পড়তেই তাহে। তো দাদা আপনি নিউজ পড়ার স্টাইল এমন কি লিখা? আপনি কি আগের জন্মে সুলকানির মলম বিক্রেতা ছিলেন?
তোমার নাম, আমার নাম, সিলেট, রংপুর, চট্টগ্রাম।
আপনি মানুষের নাম চিন্তা করে আর লাভ নাই, আপনার নিজের নাম কি তা? এ কিও ভাই দাদার নামটা কি তো একটু বাসায় দেন তো স্ক্রিনে। কি এটা লেখা? ময়ূখ রঞ্জন ঘোষ। না না নামটা তো একটু ভুল হইছে। আপনার নিউজ পড়ার স্টাইল আর আবল তাবল গাওনে কি বোঝা যা জানেননি? আপনার নাম দেওয়ানের দরকার ময়ূখ রঞ্জন ঘোষের জায়গায় মুরুক্ষ রঞ্জন ঘোষ।
রংপুর, চট্টগ্রাম, সিলেট এই সমস্ত জায়গা হয়তো আবার হিন্দু ভূমি হতে পারে।
এসব আজেরা ফেসাল ফাইরা মুসলমান আর হিন্দুরার মধ্যে একটা সাম্প্রদায়িক অবস্থা সৃষ্টি করার লাগিয়া এই আপনার মতন মূর্খ রঞ্জন ঘোষই একদম পারফেক্ট লোক। আর নাহলে বাংলাদেশে এমনি কুস্তা না। আর আপনি হেমদা যেভাবে নিউজ করা শুরু করছেন দাদা, মনে হইতেছে বাংলাদেশে কেমত লাগিয়ে গেছে গা। আরে কি একটা আলামত।
ফাজিল, তোর কপালে জুতার বাড়ি হারামি।
বাংলাদেশেরও একটা চিকেনস নেক আছে, অর্থাৎ একটা মুরগির গলার মতন একটা অঞ্চল আছে যেটা যদি মট করে ভেঙে দেওয়া হয় বা ভারতীয় সেনা নেমে পড়ে।
জি, ভারতীয় সেনারা বাংলাদেশের চিকেনস নেক ভাঙ্গা দিব আপনার মতন আবুল তো হেরা মানে ফরালেখা কইরা সেনা হইছে না, ওই আপনার মতন ওই মলম বিচ্ছা সেনা হইছে। আপনি সাংবাদিক নামে সাংঘাতিক মিয়া। বাংলাদেশে এদিকে কুস্তা না, আর আপনি হেমদা যে একটা চিল্লা চিল্লি শুরু করে নি আর বাংলা টিভির পর্দার মধ্যে আয়া, মানে হেরা তো আপনার দিয়ে হবন না পরে যদি মলম সলম বেচাইতো দিনে লাখানেক টাকার মলম বেচতালে নিলে।
যদি বাংলাদেশের এই মুহূর্তে কোনো মৌলবাদী জবাব চাই বাংলা দেখেন, একদম চোখ বন্ধ করে নিন, চোখ বন্ধ করুন, একদম চোখ বন্ধ করুন।
ওই দেন তার কথা কওয়ার লক্ষণ দেখেন। মানে ভারতের মানুষের প্রতি তো বা ভারতের প্রতি তো আমরা কোনো বিদ্বেষ নাই, আমার পার্সোনাল বিদ্বেষ হইলো এই যে মূর্খ রঞ্জন ঘোষের প্রতি। মানে কথার লক্ষণ দেখছেন নি? ভারতের কাছে আকুল আবেদন, ওনার একটু আপনার একটু আগরতলার সাইড দিয়ে বাংলাদেশে ঢোয়াই দেন না ব্রাহ্মণবাড়িয়ার দিকে, দুই তিনটা টেডা একখানো কইরা আমরা ব্রাহ্মণবাড়িয়া বেড়াইতে পিছনে গুজা দিল হইলে যাতে কথা না বাইর।
ফেনী যদি দখল হয়ে যায়, চট্টগ্রাম কিন্তু স্বাধীন হয়ে যেতে পারে।
ওইও তার কথা শুনেন, ফেনী দখল করে লেব ভারতের সরকার তারে কইছে। এমন একটা ভাব লইতেছে যেমন মোদির পরিবারের লগে তার সোয়ালের নাস্তা করে আর হাইনজালা বাথা।
কয় কি?
আপনার লাগে একটা ভালো উপদেশ দাদা, নিউজ টিউজ বাদ দিয়া আপনি এক কাজ করেন, আমরা বাউন বেড়ায়েন, আপনার স্টেশনে একটা মলম বেচার জায়গা করে দিব।
শয়তানের।